সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাইসেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত परेशान বাঁচানোর কেউ নাই মায়াসা জিজ্ঞেস করলেন ইয়ার আসুল আল্লাহ ডোন্ট দে নোবডি বিলং এনি গার্মেন্ট ইন দেয়ার বাড়ি নো ড্রেস ইন দেয়ার বাড়ি তাদের দেখে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনয় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলের দেখে দৌড়ে পালাবে মতের দৃশ্যটা কি রকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ তা আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কি নাম

তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্রেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মলকারিয়া আবার বলা হলো আবার তারা ফিরে থাকলো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য জন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে নাম কিন্তু না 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 আজরাইল রাখে রাখে কেন ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস্তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস্তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় যখন তিনি ওই সিংহে একটা ফু দিবেন সব লন্ডবন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলকারিয়া কামাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতাফেরা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না ঠিক না বিকট আওয়াজ গগন বিদারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে না শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন কি বলেন হ্যাঁ অনেক জায়গাতেই বলে খেডা নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হেতের ঠেড়া হচ্ছে আসে না নাই তো এই যে ঠেড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনা ঘটে ঠিক কি করলে কি করলে ও ট্রান্সফর্মার ইলেকট্রিক্যাল ট্রান্সফর্মার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না পাওয়া গেল আর আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাশড হইলে আর আছে হ্যাঁ হাই স্কুলে দপ্তরি যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমনতের দিন যে হবে আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বললেন এই আওয়াজের মতো একজন আল্লাহ বললেন আলকারিয়া আচমল কারিয়া আতুয়ামা আদ র কামা কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারি আমাল অমা আদ্রা কামাল বিকট আওয়াজ ভয়ঙ্কর এই সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লন্ড হয়ে যাবে এই ইসরাফিল কে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোন কাজ নাই